বিষকোপা গ্রামে শ্রী শ্রী মা মনসা মন্দির পুনর্নির্মাণ বার্ষিক অনুষ্ঠান ও নারায়ণের সেবা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিষকোপা গ্রামে এক হাজার তিনশো তেত্রিশ বঙ্গাব্দের স্বর্গীয় নারায়ণ চন্দ্র ঘোষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। আর চোদ্দশো বঙ্গাব্দে এই মন্দির পুনর্নির্মাণ করা হয়। সেই পরিপ্রেক্ষিতেই আজ তার পরিপ্রেক্ষিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ শনিবার। মন্দির প্রাঙ্গণ থেকে মা মনসার প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা সহকারে পরিক্রমা করে বলে জানালেন পুজো কমিটিদের পক্ষ থেকে। শোভাযাত্রা মন্দির থেকে শুরু করে এসে শোভাযাত্রা পুনরায় মন্দিরেই সমাপ্ত হয়। কথিত আছে, একসময় কলেরা মহামারী ও সর্পদংশকে বহু মানুষের প্রাণঘাতী হয়েছিল বলে জানা যায়। তখন থেকেই এই মায়ের প্রতিষ্ঠান করেছিলেন স্বর্গীয় নারায়ণ চন্দ্র ঘোষ। প্রত্যেক বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো হয় বলে জানালেন পুরোহিত মানিক ভট্টাচার্য। গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যা থেকেই মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন হয় এবং আজ সমাপ্ত হয়। পাশাপাশি আজ শনিবার বিশেষ পুজো, মহাহোমযজ্ঞ, চণ্ডীপাঠ হয়। পাশাপাশি প্রায় সাত হাজার ভক্ত বসে অন্নপ্রসাদ গ্রহণ করেন। আট থেকে আশি সকলেই আনন্দে মেতে উঠেছেন। আজ শনিবার রাত্রিতে নাটক ও বাউল গানের অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি হবে বলে জানালেন। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানিক ভট্টাচার্য, পূজা কমিটির সদস্য কুন্তল পান সহ গ্রামী গ্রামবাসী ও ভক্তবৃন্দরা। পুরোহিত, পুজো কমিটির সদস্য ও সাধারণ ভক্তরা কী বললেন যেন তা আমরা শুনব। ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।
কি পুজো হচ্ছে ঠাকুরমশাই?
আজকে শ্রী শ্রী মা মনসার মহাযজ্ঞ হচ্ছে।
এই পুজোর ইতিকথা যদি কিছু জানা থাকে বলুন।
আমাদের মা মনসা বহু প্রাচীন, বহু পুরনো দিন হতে উনি এই স্থানে আছেন এবং আমি বা আমরা এই মন্দিরের পুরোহিত। মায়ের বাৎসরিক দুটো পুজো হয়। ভাদ্র পূর্ণিমায় প্রতি বছর মায়ের ছাপার আনন্দ উৎসব হয়ে থাকে। আবার চৈত্র মাসে মঙ্গলবার দেখে মায়ের একটা ষোলো আনা বিষ্ণুপা গ্রাম পুজো করে, গ্রাম ষোলো আনা মিলে।
আজকে কি উপলক্ষে পুজোটা?
আজকে শুভ মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গেল বছর হয়েছে। আবার মায়ের মন্দির বা মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে মা মনসা শ্রী শ্রী মহাযজ্ঞ ও মহাপুজো হচ্ছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
আর কি হচ্ছে?
আর মায়ের পুজো পাঠ, যাত্রী সকল এসেছে, মায়ের ভোগ অন্নভোগ দেওয়া হচ্ছে, সকলে সেবা করবে, সকলে সেবা করবেন।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মানিকলাল ভট্টাচার্য, আমার গ্রাম কাটনা।
ধন্যবাদ। কি অনুষ্ঠান হচ্ছে দিদি?
এখানে মনসা পুজো উপলক্ষে একটা হোমযজ্ঞ করা হচ্ছে। আগেরবার এখানে বিষকোপা গ্রামে, গ্রামের নাম বিষকোপা, এখানে আগেরবার পুরনো মন্দির ছিল, সেটা ভেঙে নতুন করে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং ঠাকুর ঠাকুর পুজো হচ্ছে আবার। আর সেই দিনটা উপলক্ষে আবার এখানে হোমযজ্ঞ হচ্ছে। আগের দিন রাত থেকে হরিনাম হয়েছে, বা আজকেও এইসব হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে, আর রাত্রেও বাউল হবে। আরো অনেক লোক সমাগম হয়েছে।
এখন কি প্রসাদ খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, প্রসাদ খাওয়ানো হচ্ছে। অনেক লোকজন সমাগম হয়েছে অন্য গ্রাম থেকে, অন্য গ্রাম থেকে অনেক লোকজন এসছে।
আপনার কি এই গ্রামেই বাড়ি?
না, আমার এখানে বাপের বাড়ি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি মগরা ত্রিবেণী থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমনা মণ্ডল।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের হচ্ছে যে গত বছর আমরা এই পয়লা জুন দু হাজার তেইশ এই মা মনসা মন্দিরটা নবরূপে প্রতিষ্ঠা করেছিলাম। আগে পুরাতন মন্দির ছিল, সেই মন্দিরটাকে ভেঙে আবার নতুনভাবে এটা প্রতিষ্ঠা করেছি।
এই- এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এই পুজো উপলক্ষে গতকাল থেকে হরিনাম সংকীর্তন হয়েছে, আজকে সকালেও হরিনাম সংকীর্তন হয়েছে, তারপরে আপনার নগর ভ্রমণ হয়েছে, মায়ের প্রতিকৃতি নিয়ে ছবি নিয়ে আমরা নগর ভ্রমণ করেছি সকাল আটটায়। সকাল দশটা থেকে আমাদের এই সপ্তশতী মহাযজ্ঞ আরম্ভ হয়েছে।
আর কি অনুষ্ঠান হবে আজকে?
আজকে আমাদের সন্ধ্যে সাতটা থেকে একটা একাঙ্ক নাটক আছে, যেটা ত্রিবেণী নাট্য সংস্থা ওরা করবে, যার নাম হচ্ছে উৎপল দত্তের মেঘ। আর রাত সাড়ে নটা থেকে আমাদের প্রখ্যাত বাউল শিল্পী হেমন্ত ঘোষ মুর্শিদাবাদের, উনি সম্প্রদায় আসবেন এবং সেই বাউল আরম্ভ হবে।
কতজন ভক্ত প্রসাদ পাচ্ছেন?
আমাদের এখানে সাত হাজার ভক্ত প্রসাদ পাবে।
এই পুজো, মায়ের বার্ষিক পুজো কখন হয়?
মায়ের বাৎসরিক পুজো দুবার হয়। প্রকৃত পুজো হচ্ছে চৈত্র মাসের মঙ্গলবার, পূর্ণিমা মঙ্গলবার যেটা পড়বে সেই মঙ্গলবারে পুজো হয় মায়ের, এটা হচ্ছে প্রকৃত পুজো। আর যেটা ঝাপান বলা হয় ভাদ্র মাসের পূর্ণিমা, শেষ পূর্ণিমা।
শেষ পূর্ণিমা,
আজকে এখানে এই পুজো উপলক্ষে কে কে উপস্থিত আছেন?
এখানে পুজো উপলক্ষে গোটা গ্রামবাসীবৃন্দ এবং আশপাশ যে বিশটা গ্রাম আছে সেই বিশটা গ্রামের মানুষজন এখানে এসে হাজির হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কুন্তল কুমার পাল।
আপনি কি এই পুজো কমিটির দায়িত্বে আছেন?
পুজো কমিটির দায়িত্বে আছে, আমরা সবাই আছি দায়িত্বে, কমিটি একা নয়।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.